হিন্দুরা আক্রান্ত প্রত্যেক দিন আক্রান্ত প্রতিদিন আক্রান্ত এবং এবারে এসে হিন্দু মহিলারা যেভাবে বনগা বর্ডারে আনছেন বলছেন এতে প্রত্যেক হিন্দুরই উচিত ওখানে হাইকোর্ট থেকে নেওয়া অনুমতি নিয়ে যে কর্মসূচি তাতে অংশগ্রহণ করা এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয় যে ওই রানীর আসমতিতে উনত্রিশ তারিখে সিদ্ধিকুল্লা চৌধুরীর নেতৃত্বে জামাইত তুলে মাহিন মাদ্রাসার বাচ্চাদেরকে জড়ো করেছিল তার জন্য হাইকোর্টে যেতে হয়নি একত্রিশ তারিখে কল্যাণ ব্যানার্জিরা ওখানে তৃণমূলের সংখ্যালঘু সেল মানে মুসলিম দিয়ে করেছিল ওখানে আপনার অনুমতি হাইকোর্টে নিতে হয়নি হিন্দু সন্ন্যাসীদেরকে হাইকোর্ট থেকে অনুমোদন নিয়ে আজকে রানী রাসমণিতে কর্মসূচি করতে হচ্ছে ওপারের ইউনুস যাহা এপারের মমতা ব্যানার্জি তাহা যারা হিন্দু বিধায়ক রয়েছেন বিরোধী সবাই যেতে পারে ওখানে তো ঝান্ডা আমি কেন আমন্ত্রিত করেন আমি হিন্দু আমি যাব আমি আমার সমস্ত যারা আমার সঙ্গে যোগাযোগ আছে প্রত্যেককে রিকোয়েস্ট করেছে আন্দোলন করছেন কিন্তু দেখা যাচ্ছে যত দিন যাচ্ছে বাংলাদেশে দেড় বছর লেগেছিল একাত্তরে পাকিস্তানকে সরাতে পাঁচই আগস্ট থেকে আজকে মাত্র চার মাস আবি জানুয়ারি শেষ পর্যন্ত অপেক্ষা করবেন তো পাকিস্তানকে একাত্তর সালে দাঁড়াতে দেড় বছর লেগেছিল এখানেও একই সময় লাগবে কিন্তু বাংলাদেশে পদহা জারি করা হয়েছে মেয়েদের বাজারঘাটের ওপরে তালিবানি সরকার সংবিধান বদলে ওখানে ওদের যে পার্সোনাল ল আছে তাকে বলা আছে বলা আছে টু ইম্পিমেন্টিং দেয়ার ওন এজেন্ডা দ্য ওয়ার্ল্ড কমিউনিটি স্পেশালি দা হিন্দু দা কনসিয়াস কান্ট্রি নাইনটিন সেভেন্টি ওয়ান দিস টাইপ অফ ইন্সিডেন্ট হ্যাপেন इन ट्वेंटी ट्वेंटी फोर दिस सेम थिंग हॅपनिंग इन बांगलादेश प्रोपरली द वर्ल्ड कम्युनिटी विल रिएक्ट इट्स माय सिरियस एंटिसिपेशन अँड आय एम होप टू टू मी ऑल्सो समावेश